Welcome to my farming and gardening চ্যানেলে আমি Kaniz Fatema চলে আসছি আমার বাগানে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব হচ্ছে আমার বাগানের ভেন্ডি গাছ থেকে আমি কিছু ভেন্ডি হারভেস্ট করব, সেটাই হচ্ছে আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব। আর হচ্ছে যে দেখেন, আমি গাছ লাগাই বা মুরগি পালি যাই করি, তাই হচ্ছে আমার নিজেকে ব্যস্ত রাখার জন্য। নিজেকে ব্যস্ত রাখলে বিভিন্ন প্রকার টেনশন থেকে সব কিছু থেকে নিজেকে দূরে রাখা যায়। আর যতটুকু সময় পাই আমি আমার বাগানে, আমি আমার খামারে সময় দেওয়ার চেষ্টা করি। তো এতে করে হচ্ছে আমার সুন্দরভাবে সময়টাও কেটে যায়। আমার যে বাগান থেকে আমি যে সবজিটা পাই, আমার সংসারের মোটামুটি চাহিদাটাও মিটে যায়। আর বাজারে সবজির যে দাম বলার মতো না, এত দাম সবজির। তো যা পাই যতটুকুই পাই তাতে আল্লাহ পাকের কাছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ যে আমি ফ্রেশটা পাচ্ছি। এই যে দেখেন আমি হারভেস্ট করছি আমার গাছের ভেন্ডি। তো নিজেকে ব্যস্ত রাখা এটা হচ্ছে বড় কথা, যে নিজের কিছু করতে হবে, ব্যস্ত থাকতে হবে। তাই হচ্ছে আমার বাগান করা, আমার হচ্ছে খামার দেয়া, মুরগি পালা। তো এখন আমার খামার আপাতত বন্ধ, কারণ খাবারের এত পরিমাণ দাম, তাই আমার খামারটা আপাতত বন্ধ আছে। আর মুরগির দামও বাজারে খুব একটা বেশি না, মুরগির দামও কম। তো সব মিলিয়ে আমার লস হয়েছে বলতে গেলেই চলে। তো এত টাকা খাবার কিনে মুরগি পেলে খুব একটা লাভ হয়নি বললেই চলে। আর এই যে দেখেন আমার ভেন্ডিগুলো, এটা মানে একটু বাড়তি হয়ে গেছে, ছিঁড়তে একটু কষ্ট হচ্ছে। তো এই যে বাকিগুলো সুন্দর মতো ছিঁড়ে আসছে, কিন্তু ওটা ছিঁড়তে একটু কষ্ট হয়েছে আমার। তো কোনো সমস্যা নেই যে ছিঁড়ে ফেললাম। তো এই ছিল আমার বাগানের সবজি। মাশাআল্লাহ যাই হয়েছে যতটুকু হয়েছে আল্লাহ পাকের কাছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ, ভালোই হয়েছে আমার গাছের ভেন্ডি। তো আমার একবেলার যে খাবারটা সুন্দর মতো হয়ে যাবে। তো সকালেও কিছু উঠাইছি, সেটা আপনাদের সামনে শেয়ার করতে পারিনি, তো এখন আবার কিছু উঠালাম। তো মিলিয়ে ঝিলিয়ে যা হয়েছে সুন্দর মতো আমার চলে যাবে আমার সংসারে। আর এই যে বললাম সুন্দর একটা টাইম পাস হয়, হ্যাঁ খুব সুন্দর একটা টাইম পাস হয়। এতে করে আউট টেনশান, মানসিক টেনশান যত কিছু আছে সব কিছু থেকে নিজেকে একটু দূরে রাখা যায়। এই যে দেখেন মানুষের কত কিছু ইচ্ছে করে ঘুরতে যাওয়া, বাহিরে যাওয়া, কত কিছু। তো আমার তো তেমন কিছু হয় না, তো মনটা খারাপ থাকে, তাই চেষ্টা করি নিজেকে ব্যস্ত রাখা। তাই হচ্ছে আমার বাগান আর হচ্ছে আমার খামার। বাচ্চা আছে, বাচ্চা সামলিয়ে যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি। আর এই যে দেখেন আমার পুঁইশাক গাছ, মাশাআল্লাহ আমার এই বছর ভালোই আমি গাছ থেকে পুঁইশাক উঠাইছি। আর পাতাগুলো মাশাআল্লাহ খুব বড় বড় আমার এই পুঁইশাক গাছ। আর এর এই পাশে হচ্ছে আলু শাক, মিষ্টি, এটা হচ্ছে মিষ্টি আলু শাক। তো সব মিলিয়ে আমার বাগানটা যাই আছে মাশাআল্লাহ আল্লাহ পাকের কাছে শুকরিয়া আলহামদুলিল্লাহ।
আর এই যে দেখেন আমার দুন্দুল গাছটা এবার নষ্ট হয়ে গেছে। আমার বাচ্চা খেলতে গিয়ে গাছের শিকড় কেটে ফেলছিল, তো দুন্দুল গাছটা নষ্ট হয়ে গেছে। আর এই যে এই পাশে হচ্ছে বেগুন গাছ, এগুলো কি বেগুন বলতে পারি না, ছোট ছোট গাছ, তো ছোট ছোটোই বেগুন ধরে, কিন্তু খুব একটা না ফলন হয় না।
সকালে আবার কয়টা উঠাইছি?
আমি বাজার থেকে যে বীজ নিয়ে আসছিলাম, হয়তো বা বীজটা খুব একটা ভালো ছিল না, তো ফলন না মোটামুটি হয়েছে, কিন্তু খুব একটা ভালো হয়নি আমার বেগুনের ফলনটা। আর বেগুনের সাইজটাও খুব একটা বড় না, ছোট সাইজ, গাছটাও খুব একটা বড় না। আর এই যে দেখেন আমার ডালিম গাছের ভিডিওটা। আর এই যে আমার গাছের আগাটা, আগা থেকে ডগা পর্যন্ত মাশাআল্লাহ ভালোই ফুল করা আসছে আমার এই ডালিম গাছে। কিন্তু কিছু ডালিম নষ্ট হয়ে যাচ্ছিল, এটা কেন হচ্ছে নিজেও বুঝতে পারতেছি না। এটা আপনার মানুষের নজরে হতে পারে বা কোনো পোকার আক্রমণে হতে পারে, বাকিটা আল্লাহই বলতে পারবে ভালো। আর এই যে দেখেন আমার ডালিমগুলো আবার নতুন করে করা আসছে আমার এই গাছটাতে। আমার এই ডালিম গাছটা একটা সুবিধা কি জানেন, একদিকে ফল পাকতেছে, একদিকে ফল বড় হচ্ছে, আরেকদিকে ফুল হচ্ছে, আরেকদিকে ফুল থেকে ফল বেরোচ্ছে। এই হচ্ছে আমার ডালিম গাছের অবস্থা। কিন্তু ফল হয় একটা গাছে 8 থেকে 10টা ডালিম হলে আমি মনে করি আমার জন্য যথেষ্ট। এই যে দেখেন এটার রংটা কিছুটা হলুদ হয়ে আসছে আমার এই ডালিমের। আর বাকিগুলো আমি দেখানোর চেষ্টা করি, যে দেখেন বাকি ডালিমগুলো, এগুলো এখনও পরিপক্ক হয়নি, তো হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই যে দেখেন পাশে আমার এই যে আরও কিছু ডালিমের করা আসছে, মাশাল্লাহ মিলিয়ে ঝিলিয়ে ভালোই আমার গাছে ডালিমের করা আসছে আমার বাগানে। এই যে ছোট্ট দুইটা ডালিম গাছ, ছোটো দুইটা ডালিম গাছে বলতে গেলে ভালোই আমার ফলন আসে। এই পর্যন্ত আমার গাছের বয়স হচ্ছে 1 বছর। 1 বছরের মধ্যে আমার কাছে ফল মিস নাই। আপনার এক বলে যে বললাম, একদিকে ফুল আসতেছে, একদিকে ফুলের কড়া বের হচ্ছে, আরেকদিকে ফল বড় হচ্ছে, আরেকদিকে ফল পাকা ধরতেছে। তো এই অবস্থায় আমার এই ডালিম গাছটা তো মাশাআল্লাহ মিলিয়ে ঝিলিয়ে সব দিকেই খুবই সুন্দর। এই ছিল আমার বাগানের ভিডিও। যদি আমার ভিডিও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। আর যদি ভালো নাও লাগে তো কিচ্ছু করার নাই। তো এই ছিল আমার বাগানের ভিডিও। আর এই যে দেখেন গাছগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার এই যে যতটুকু পারি ঘরোয়া খাবার দিয়ে চেষ্টা করি আমি গাছে, বাজারে কেনা সার থেকে। এই ছিল আমার বাগানের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।